মা আজকে পাটিসাপটা বানাবে।
পাটিসাপটা? আচ্ছা বেশ, চলো বানাই তাহলে।
ইয়ে কি মজা!
Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের recipe নারকোল গুড়ের পুর ভরা পাটিসাপটা পিঠা। এইভাবে পাটিসাপটা বানালে ভাজ করার সময় ছিঁড়েও যাবে না বা প্যানে আটকেও যাবে না।
তৈরি
হবে নরম তুলতুলে সুন্দর পাটিসাপটা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ সুজি, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম।
হাফ কাপ চিনি।
তবে চিনির পরিমাণ আপনি আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে এই ব্যাটারে মিষ্টি বেশি না দেওয়াই ভালো, কারণ ব্যাটারে মিষ্টি বেশি হয়ে গেলে পাটিসাপটা ভাজ করার সময় কড়াই থেকে উঠতে চায় না, আটকে যায়, ভেঙে যেতে পারে। একটা স্পুন দিয়ে ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা পাতলা আর স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের দুধ ব্যবহার করেছি, ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার না করাই ভালো। অল্প অল্প করে দুধ ঢেলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। 1.5 কাপ পরিমাণ দুধ ব্যবহার করে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে এর মধ্যে থাকা চালের গুঁড়ো, ময়দা, সুজি দুধ অ্যাবজর্ব করে ফুলে ওঠে।
এবার মা পাটিসাপটার জন্য বই বানাবে।
ঠিক তাই পুরটা বানানোর জন্য একটা কড়াই হালকা গরম করে তাতে ঢেলে দিয়েছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা হাই ফ্লেমে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার।
2 tablespoon milk powder দিয়ে দিলাম।
ফ্লেমটাকে লোতে রেখেই গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। গুঁড়ো দুধ অ্যাড করার ফলে পুরের টেস্টটা অনেকটা বেড়ে যাবে। 1 মিনিট পরেই দুধটা কিছুটা ঘন হয়ে এসেছে। এই সময় ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ গ্রেট করে রাখা খেজুরের গুড়। গুড়টা গ্রেট করে রাখার ফলে খুব তাড়াতাড়ি দুধের সাথে মিশে যাবে। দুধের মধ্যে খেজুরের গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে অন করে দুধ আর খেজুরের গুড়ের এই মিশ্রণটাকে বেশ ভালোভাবে একবার ফুটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারকোল কোড়া।
1 কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম।
এখানে আমি ফ্রোজেন নারকোল কোড়া ব্যবহার করেছি, আপনার কাছে ফ্রেশটা থাকলে সেটাই দিয়ে দেবেন। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নারকোল কোড়ার সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে কিন্তু ক্ষীরের পুরভরা পাটিসাপটা পিঠার রেসিপিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে, আপনার ইচ্ছে হলে চেক করে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে প্রায় 5-6 মিনিট সময় ধরে আমি রান্না করে নিয়েছি। এখন আমাদের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। যখনই সমস্ত দুধটা শুকিয়ে গিয়ে তেল ছাড়বে নারকোল থেকে এবং নারকোলের এই পুরটা এক জায়গায় দলা পাকিয়ে আসবে এবং কড়াই থেকে উঠে উঠে আসবে, তখনই বুঝতে হবে যে নারকোলের পুর সম্পূর্ণ রেডি।
ফ্লেম অফ করে এই পুরটা অন্য একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, পাটিসাপটার ব্যাটারটা এখন কিছুটা ঘন হয়ে এসেছে, সেই জন্য এই সময় আরও হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। আগে দিয়েছিলাম 1.5 কাপ পরিমাণ দুধ আর এখন দিলাম হাফ কাপ দুধ, অর্থাৎ মোট 2 কাপ দুধ ব্যবহার করে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। দেখুন, এইরকম ঘনত্বের একটা ব্যাটারি কিন্তু আমাদের নরম তুলতুলে পাটিসাপটা বানানোর জন্য প্রয়োজন। তো ব্যাটারটা এখন সম্পূর্ণ রেডি। এবার আমরা চলে যাব ফাইনাল স্টেপের দিকে। একটা ননস্টিক ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে তার মধ্যে একটু ঘি নিয়ে ব্রাশ করে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লোতে রেখে এক হাতা পরিমাণ ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দিয়েছি আর তারপরে প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর কিছুটা পরিমাণ পুর নিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম লম্বাটে একটু শেপ দিয়ে নিলাম আর পাটিসাপটার এক ধার ঘেঁষে বসিয়ে দিলাম। এখন খুব সাবধানে একটা স্প্যাচুলার সাহায্যে পাটিসাপটাটা ভাঁজ করে নিচ্ছি। এবার কয়েক সেকেন্ড এপিট ওপিট পাটিসাপটাটা ফ্রাই করে ফ্রাইং প্যান থেকে তুলে নেব। ব্যাস, খুব সহজে রেডি হয়ে গেল নারকোল গুড়ের পুর ভরা নরম তুলতুলে পাটিসাপটা। এই একই প্রসেসে বাকি পাটিসাপটাগুলোও তৈরি করে নেব। এই প্রসেসে আপনারাও বাড়িতে পাটিসাপটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি প্রথমবারেই একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ করব। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। হাজির হব আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য
বাই।